পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। মুড়ি ঘন্ট করব রুই মাছের মাথা দিয়ে। এই তেলে আমি মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভালোভাবে একটু ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, উঠায় নিচ্ছি। এই তেলেই আমি এখানে আছে হচ্ছে তিনটা শুকনা মরিচ, দুটা তেজপাতা, হাফ চা চামচ জিরা, মানে আস্ত জিরা, এটা ধুয়ে শুকানো আছে, এলাচ চারটা, লবঙ্গ তিনটা আর দারচিনি দুই টুকরা, এগুলো দিয়ে দেব। এগুলো একটু সামান্য ভেজে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমার ওই আগের মশলাগুলো ভাজা হয়ে গেছে কিছুটা, তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকেও আবার রান্না বান্না লেট। আজকে তো আমি সারা রাত জেগে ভোরবেলায় ঘুমাইছি। রাত্রে অনেকগুলো রিপ্লাই কমেন্ট করলাম, তারপরে রাত দেড়টার সময় আমি প্রতিদিনই একটা লাইভে জয়েন করি, সেটা তো প্রায় দুই ঘন্টা হয়। তারপরে ভোর রাত থেকে এই সেই মাইলস্টোন স্কুলের ওই আসলে করুণ দৃশ্যগুলো, একটার পর একটা ভিডিও আসতেছে, ঘুমাইতেও ইচ্ছা করতেছে না, মানে দুই চোখ দিয়ে কীভাবে কান্না বের হচ্ছে, পানি বের হচ্ছে। এখন তো শুধু মানে রুগীগুলো আইসিইউ থেকে বা মানে হসপিটাল থেকে শুধু মারা যাচ্ছে আর বাসায় নিয়ে আসতেছে, এই দৃশ্যগুলো। আর এখন তো অনেক কিছুই হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, অনেক কিছু দেখলাম, মানে একটার পর একটা ভিডিও আসতেছে আর আমি ওগুলো দেখেই যাচ্ছি, ঘুম চোখে আর আসতেছে না। যদিও ঘুম ছিল মাঝখানে, আমি কালকে লাইভের মধ্যে ঘুমায় গেছিলাম, কিন্তু পরে যখন জায়গা পেয়ে লাইভ শেষ করে এগুলো দেখতেছি, তখন কান্না করছি এত দেখতে দেখতে যে ঘুম চলে গেছে। আমার ডাউলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। কাঁচা ডালটা যখন আমি ভেজে নেই, যখন আমি মানে ভিজায় রাখলাম এক ঘন্টা, তখন ভাবলাম যে মনে হয় পুরোটুকুই লাগবে, কিন্তু এখন দেখতেছি একটু বেশি হয়ে গেছে। মানে এই বাটিটা পুরো একদম ভরা ভরা, এটা অনেক বড় সাইজের বাটি, মানে এতটা লাগে না, এখান থেকে দুই ভাগ লাগবে, এই পরিমাণ হলেই চলতো। আর এই যে মাথাটা ভেজে রাখছি। এখন আমি এই যে এই আদা রসুনটা কিছুক্ষণ আগে ভেজে নিছি পেঁয়াজ আর ওই মশলার মধ্যে, এখন তারপরে দিছি হলুদ মরিচের গুঁড়া আর লবণ। মশলার মধ্যে আগে ডালটাই দেওয়ার কথা, কিন্তু আমি আমার ডালটা ভালোভাবে বেশি সিদ্ধ করে ফেলছি, এই জন্য ডালটা একটু আস্ত আস্ত রাখবো। তো ডালটা যদি আস্ত আস্ত রাখতে চাই, একদম ঘেটে না ফেলি, সেই জন্য আমি আগে মাথাটা দিলাম, যে মাথাটা একটু কষিয়ে একটু আধা ভাঙা করি, তারপরে ডালটা দিলে ডালটা আস্তে আস্তেই থাকবে। তা না হলে আমি ডালটাই আগে দিতাম। অন্য সময় আমি ডালটাই আগে দিই, কিন্তু আরেকটু শক্ত শক্ত ডালটা থাকলে ভালো হতো, ডালটা একটু বেশি সিদ্ধ করে ফেলছি, সেজন্য মাথাটা একটু কষিয়ে একটু ভাঙা ভাঙা করে নেবো আগে।
তাহলে ডালটা দিলে একদম একটু আস্তে আস্তেই থাকবে। মাথাটা এখন কিছুক্ষণ কষাই। আর ওই যে বললাম যে রাতে ঘুমাইতে ওই ভোরে ঘুমাইলাম, ভোরে বলতে মানে আমি সাতটার দিকে ঘুমাইছি, এই জন্য আবার একটু বৃষ্টি হলো প্রচুর, তারপরে সকালবেলা ঘুমানোর পরে উঠতে লেট হয়ে গেছে, এই জন্য রান্নাও লেট হয়ে গেছে। ডালটা দিয়ে দিছি আমি, আর সাথে দিয়ে দিছি সাত আটটা কাঁচামরিচ। এখন একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দেব। আমার ইচ্ছা ছিল ডালটা একটু আস্তে আস্তে রাখার, কিন্তু ডালটা একটু আমি বেশি সিদ্ধ করে ফেলছি, এই জন্য একটু ঘন হয়ে যাবে। এদিকে আপনাদের ভাইয়া যে পুঁই শাক কেটে রাখছে, এখনো কাটার সময় পাইনি, লেট হয়ে গেছে। দেখি কেটে মানে যদি সুযোগ পাই তাহলে শাকটা ভাজবো, আর না হলে তো ওইভাবে ফ্রিজে রেখে দেবো। এই যে আমি নামাবো এখন ডালটা। এক চা চামচ আমি হচ্ছে ইয়ে দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। এই চুলায় ভাত বসায় দিছি, ভাতও হয়ে গেছে প্রায়। আর শাক তারপরে একটু কেটে নিচ্ছি, অনেক শাক আনছে, শাকগুলো হচ্ছে একটু অল্প করে কিছুটা কেটে নেব যতটুকু পারি। অল্প একটু শাক ভেজে মানে শাকটা ভাজবো আর কিছুটা শাক রেখে দেবো। আমি মসুর ডাল দিয়ে পুঁই শাক চচ্চড়ি খেতে পছন্দ করি, ওইটা করব, এই জন্য কিছুটা শাক রেখে দেবো। এই তো আমার ডালটা হয়ে গেছে। আর রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। চুলাটা বন্ধ করে দেব। এই যে আমার রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা রেডি, খুব সুন্দর একটা কালার আসছে। আর এইদিকে পুঁই শাক ভাজিটাও বসায় দিছি, এখন শাকগুলো দিয়ে দেব। এই যে শাকটা দিয়ে দিলাম, শাকটা হতে থাক। আর আজকে ভিডিওটি আর লম্বা করব না। আজকে ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।